বাইশ বিশ্বকাপে ব্রাজিল যে হাইপ নিয়ে গেছিল, এর থেকে অনেক বেশি হাইপ নিয়ে ছাব্বিশ বিশ্বকাপে যাবে। তবে বাইশ বিশ্বকাপের মতো হতাশ হয়ে ফিরবে না, এটা আপনারা দেখে নিয়েন। এই যে স্কোয়াডে নেইমার জুনিয়র ছিল না, স্কোয়াডে কুনহা ছিল না, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এডার মিলিটাও ছিল না, এদেরকে ছাড়াই কিন্তু কার্লো অ্যানচেলত্তি এক্সপেরিমেন্টে চলে গেছে। উনি ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্লেয়ার বের করার ট্রাই করতেছে। এখন এখানে আপনারা বলতে পারেন চিলি ওই রকম টিম না, চিলির অবস্থা খুব খারাপ, যার কারণে ব্রাজিল তিন গোল হজম করাইতে পারছে। এখন এইরকম কথাবার্তা আপনারা যারা বলতেছেন তাদেরকে আমি জাস্ট একটা কথা বলবো, আমি স্কোর সাইডে রাখলাম, তিন গোল আমি সাইডে রাখছি, আপনারা জাস্ট ফুল ভিডিও দেখেন, এরপর এসে কথা বললেন। এই যে তিন গোল, এই তিন গোল চিলি ইচ্ছে করে খায় নাই, চিলি বলে নাই তোমরা গোল দাও আমরা তোমাদেরকে আটকাবো না। এই ব্রাজিল চিলিকে বিধ্বস্ত করছে। আর আমরা অনেক কোয়ালিটিফুল, অনেক দিন পর, অনেক দিন পর বলতে আমরা মনে হয় বাইশের পর ব্রাজিলের কাছ থেকে এমন গেম পাই নাই। এখানে কার্লো অ্যানচেলত্তি তার ট্যাকটিক্স, তার পরিকল্পনা সব কিছু অনেক সুন্দরভাবে দেখাইছে আমাদেরকে। চিলির বিপক্ষে কার্লো অ্যানচেলত্তির পরিকল্পনা ছিল একদম অন্যরকম। আমি কার্লো অ্যানচেলত্তির এই পরিকল্পনাগুলো নিয়ে আর কার্লো অ্যানচেলত্তির এই গেম নিয়ে একটু কথা বলি। কার্লো অ্যানচেলত্তির যে ফরমেশন, ওইটা ছিল চার দুই তিন এক, মানে চারজন ডিফেন্ডার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার, একজন অ্যাটাকিং মিডফিল্ডার, দুইজন উইঙ্গার আর একজন সেন্টার ফরওয়ার্ড। তবে ফরমেশন চার দুই তিন এক হোক, ম্যাচ শুরু হওয়ার পর ম্যাচে ফরমেশন অন্যরকম কাজ করছে। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, কার্লো অ্যানচেলত্তি আমাদের যে দুজন ফুল ব্যাক ওয়েসলি এবং ডগলাস সান্তোস, এই দুজনকে উইং ব্যাক হিসেবে খেলাইছে, এই দুজনকে দিয়ে প্রেস করাইছে, এই দুজনকে দিয়ে অ্যাটাক করার ট্রাই করছে। আমাদের যেই দুজন উইং ব্যাক, দুজন ফুল ব্যাক, এরা হিউজ ওভারল্যাপিং করে খেলছে। এই যে ওয়েসলি এস্তেভাওর সাথে তার যেই কেমিস্ট্রি ছিল, তার যেই কম্বিনেশন ছিল, এটা জাস্ট অন্যরকম ছিল। ভ্যান্ডারসন ছিল না, তার রিপ্লেসে এইখানে ওয়েসলি খেলছে। অ্যান্ড ওয়েসলি এখানে প্রমাণ করছে ভাই আমি ব্রাজিলের এই স্টার্টিং ইলেভেন ডিজার্ভ করি। এরপর ডগলাস সান্তোস, ডগলাস সান্তোসের সাথে মার্টিনেলির ভালো একটা কম্বিনেশন ছিল, তাদের মধ্যে ভালো বোঝাপড়া ছিল। অ্যান্ড যে ফার্স্ট গোল হয়েছে না, ওইটার শুরু কিন্তু ডগলাস সান্তোস থেকে। তবে এই ম্যাচে কার্লো অ্যানচেলত্তির সব থেকে সঠিক সিদ্ধান্ত, সব থেকে মাস্টার মাইন্ড যে ডিসিশন ছিল, ওইগুলো ছিল সাবস্টিটিউশন। এস্তেভাওকে যখন তুলে নিছে, তার পজিশনে এখানে লুইস এনরিক আসছে। যেহেতু কার্লো অ্যানচেলত্তির এক্সপেরিমেন্ট ম্যাচ ছিল, আমরা জানতাম সব প্লেয়ারই মোটামুটি টাইম পাবে।
সে হিসাবে লুইস হ্যান্ড্রিককে এস্তেভাও উইলিয়ামের সাবস্টিটিউশন হিসেবে নিয়ে আসছে। লুইস হ্যান্ড্রিক মাঠে আসার পরেই দুটা assist. Luis Henrique left side থেকে যেভাবে ডিবক্সের ভিতরে ঢুকছে, ঢুইকাই বল ক্রস করছে, লুকাস পাকেতা স্কোর করছে, বাট এই গোলের ninety nine percent credit Luis হ্যান্ড্রিকের ছিল। তিন নাম্বার গোলেও সেম, এখানে লুইস হ্যান্ড্রিক বল রিসিভ করছে, সে রিসিভ করেই কিন্তু বসে থাকে নাই, প্রেসিংয়ে চলে গেছে। সামনে পাকেতা ব্রুনো ছিল, সে বল পাস করে ভিতরে ঢুকে গেছে। দেন ব্রুনো এখানে বল রিসিভ করছে, রিসিভ করে দেন সে আবার লুইস হ্যান্ড্রিকের কাছে পাস করছে। আপনারা এখানে লক্ষ্য করেন, এইখানে ব্রুনো গিমাইরেজের ক্রিয়েটিভিটি আমরা বুঝতে পারছি। সে চাইলে এখানে ট্রাই করতে পারতো, বাট সে ট্রাই করে নাই। সে লুইস হ্যান্ড্রিক যেহেতু খালি ছিল তার কাছে বল পাস করছে, অ্যান্ড লুইস হ্যান্ড্রিক শটস নিচে নেওয়ার পর ওইটা ক্রসবারে লেগে ফিরে আসছে, এরপর ব্রুনো গিমারেস স্কোর করছে। এখন এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্ট কি, আমরা অনেকদিন ধরেই কিন্তু ব্রাজিলের এই টিমটাতে ভালো কম্বিনেশন পাইতেছি না। ভালো ভালো প্লেয়ার ছিল, প্লেয়ার আসছে গেছে, বাট প্লেয়ারদের সাথে কম্বিনেশন ছিল না। আর এই যে লুইস হ্যান্ড্রিক আসার পর দুইটা স্কোর হয়েছে, এই দুইটা স্কোরের মধ্যে আমরা ভালো কম্বিনেশন পাইছি, প্লেয়ারদের মধ্যে ভালো কেমিস্ট্রি ছিল। এরপর এখানে আমি আরও একটা পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই লুকাস পাকেতাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে চাইতেছেন, স্টার্ট করুক সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে, বাট এখানে আমি চাইতেছি না পাকেতা স্টার্টিং ইলেভেনে অ্যাটাকিং মিডে আসুক। আমাদের প্রয়োজন কি জানেন, একজন ক্রিয়েটর যে বল ক্রিয়েট করবে, চান্সেস ক্রিয়েট করার ট্রাই করবে, এখান থেকে বল সাপ্লাই করবে। But Paqueta maximum time try করে স্কোর করার, সে চায় সে নিজে স্কোর করবে, স্কোর করানোর মতো মন মানসিকতা তার মধ্যে খুবই কম। সো আমরা যেমন অ্যাটাকিং মিডফিল্ডার চাই, আমরা যেমন ক্রিয়েটর চাই, ওই রকম ক্রিয়েটর আমাদের প্রয়োজন, ইভেন আমাদের হাতেও আছে। সো পাকেতা স্টার্টিং ইলেভেনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমি এই কথার সাথে একমত না। এরপর ম্যাচে রাফিনা, মার্টিনেলি আর ব্রুনো গিমেরেস, ক্যাজিমিরোর যেই ইম্প্যাক্ট ছিল, ইম্প্যাক্ট বলতে এদের যে একটা এক্সপেরিয়েন্স, এই টিমটাতে তাদের যে এক্সপেরিয়েন্স ছিল ওইটা এরা শো করছে, এরা ম্যাচ ধরে রাখার ট্রাই করছে অ্যান্ড এইখানে এরা সাকসেস হয়েছে। কার্লো অ্যানচেলত্তি এখানে নতুন প্লেয়ার আর আগের এক্সপেরিয়েন্স নিয়ে কাজ করতেছে অ্যান্ড I think এখানে কার্লো অ্যানচেলত্তি সাকসেস হইতেছে। এরপর এখানে আমি স্পেশালি এস্তেভাওয়ের কথা বলি। ভাই, এই ছেলে ক্রিয়েটিভ, আমরা তার কাছ থেকে যে গেম পাইছি ওটা ন্যাচারাল গেম। ব্রাজিলের জার্সিতে I think এটা ফার্স্ট গোল ছিল, অ্যান্ড ওই গোল বাইসাইকেল থেকে, হ্যাঁ স্পেস কম ছিল, আমি ট্রাই করি গোল হয়ে যাবে। এরপর জোয়াও পেদ্রোকে নিয়ে আপনারা কথা বলতেছেন, তার রেটিং দেখে কথা বলতেছেন, বাট ম্যাচ শুরু হওয়ার পরেই কিন্তু জোয়াও পেদ্রো এখানে সিক হয়ে গেছিল, সে উইক হয়ে গেছিল। এরপর অনেকবার ট্যাকালের শিকার হয়েছিল, যার কারণে জোয়াও পেদ্রো তার যে স্পিড ছিল ওইটা কমে গেছে। আমি হোপ করি নেক্সট ম্যাচে সে ভালো পারফরমেন্স দিতে পারবে। তবে আমি এটা বলতে পারতেছি না চিলির বিপক্ষে ব্রাজিল আহামরি পারফরমেন্স করে ফেলছে। হ্যাঁ, আমাদের উন্নতি হইতেছে। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, কার্লো আনচেলত্তি জয়েন করার পর থেকে ব্রাজিলের মধ্যে পরিবর্তন আসতেছে, ধীরে ধীরে এরা উপরে যাইতেছে, এদের পারফরমেন্স হাই হইতেছে। এর মেন কারণ হইতেছে কার্লো আনচেলত্তি আসার পর এখানে টোটাল সিস্টেমই চেঞ্জ হয়ে গেছে। আগে যারা কোচের দায়িত্বে ছিল এরা কেমন ফুটবল খেলাইতো, এরা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, ড্রিবলিং এইসবের উপর ডিপেন্ড করে বসে থাকতো। হ্যাঁ, আমার কাছে এই প্লেয়ার আছে, সে টপার, তার ড্রিবলিং, তার স্পিড অনেক ভালো, তার সাথে কম্বিনেশন না হলেও চলবে, সে স্কোর করবে, অ্যাসিস্ট করবে। বাট কার্লো আনচেলত্তি শুধুমাত্র এখানে পড়ে থাকতেছে না, কার্লো আনচেলত্তি সর্বপ্রথম আইসা এখানে প্রত্যেকটা পজিশন স্ট্রং করানো ট্রাই করতেছে, প্লেয়ারদের সাথে ভালো কম্বিনেশন মেক করানো ট্রাই করতেছে। কম্বিনেশন ছাড়া ম্যাচ হয় না, ম্যাচের রেজাল্ট আসে না। এরপর আগে যেই স্লো গেম ছিল, ধীরে ধীরে খেলতো, ওইটা কার্লো আনচেলত্তি চেঞ্জ করতেছে। উনি টোটালি এই টিমটাকে অ্যাটাকিং ফুটবল খেলানোর ট্রাই করতেছে। আমরা চিলির ম্যাচে দেখতে পাইছি, এর আগের ম্যাচেও দেখতে পাইছি, কার্লো আনচেলত্তি ট্রাই করতেছে এই টিম প্রেস করে খেলবে, ব্রাজিল প্রেসিংয়ে যাবে, অ্যাটাকে যাবে। মানে ব্রাজিলের যে সিস্টেম, লাতিনের যে সিস্টেম, কার্লো আনচেলত্তি ওইটা চেঞ্জ করানোর ট্রাই করতেছে। ভাই, আধুনিক ফুটবলে আসো, এইখানে অ্যাটাক চলে, কাউন্টার অ্যাটাক চলে, লাতিনের সিস্টেম এখন কাজে দেয় না। এর উপর কার্লো আনচেলত্তি বলেই দিছে, আমি ওইরকম প্লেয়ার চাই না যারা নিজের জন্য খেলবে, আমি ওইরকম প্লেয়ার চাই যারা টিমের জন্য খেলবে, টিমের জন্য সব কিছু করতে পারবে, সব কিছু স্যাক্রিফাইস দিতে পারবে। তবে এই ম্যাচে কার্লো আনচেলত্তির ট্যাকটিক্স ছিল অনেক সূক্ষ্ম, অনেক পরিকল্পনা নিয়ে কিন্তু উনি এই ম্যাচে আসছে। এই যে নতুন প্লেয়ারগুলোকে নিয়ে আসছে, এদেরকে বুঝানো বুঝানোর মতো একটা সময় প্রয়োজন ছিল, বাট খুব অল্প সময়ে কার্লো আনচেলত্তি এদের মধ্যে ভালো কম্বিনেশন মেক করাইতে পারছে, এদের কাছ থেকে ভালো রেজাল্ট নিয়ে আসছে। ওনার আন্ডারে ব্রাজিল যে তিনটা ম্যাচ খেলছে, ওই তিনটা ম্যাচে আমরা অনেক পরিবর্তন পাইছি, আমরা অনেক উন্নতি দেখতে পাইছি। ছাব্বিশের পরিকল্পনা উনি কিভাবে করবে ওইটা আমরা জানি না, পরিকল্পনায় কারা থাকবে ওইটাও আমরা জানি না। এখন আমাদের অনেক প্লেয়ার কিন্তু এই স্কোয়াড থেকে বাদ গেছে। এখানে Vinicius Junior, Eder Militao, Rodrygo, এরপর কুনহা, এরা কিন্তু ছাব্বিশের পরিকল্পনায় আসবে। এখন মেইন ডাউট যেটা, ওইটা হচ্ছে নেইমার জুনিয়র। এখন এইখানে অনেক কথা হইতেছে, কথা হইতেছে কি নেইমার জুনিয়রকে নিয়ে। কার্লো আনচেলত্তি যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমার জুনিয়রকে নিয়ে পরিকল্পনা করে, তাহলে ছাব্বিশ বিশ্বকাপেও ব্রাজিল কিছুই করতে পারবে না। ভাই, নেইমারকে নিয়ে পরিকল্পনা করতে হবে। যদি নেইমার স্কোয়াডে থাকে, যদি ফিট থাকে, তাহলে নেইমারকে নিয়ে পরিকল্পনা করতে হবে। নেইমারকে নিয়ে কেন পরিকল্পনা করতে হবে ওইটা নিয়ে আমি কথা বলবো। এই মুহূর্তে আমি ম্যাচ নিয়ে কথা বলতেছি, সো ওইদিকে যাইতে চাইতেছি না। এই যে চিলির বিপক্ষে চিলির বিপক্ষে ব্রাজিল হিউজ ডমিনেট করছে। ব্রাজিলের ডিফেন্সিভ লাইন, ব্রাজিলের মিড, ব্রাজিলের অ্যাটাকিং লাইন সব কিছু সলিড ছিল। ডিফেন্সিভ লাইন কতটা সলিড ছিল দেখেন, চিলি একটাও শটস অন টার্গেট নিতে পারে নাই, জিরো শটস অন টার্গেট ছিল, যেখানে ব্রাজিল ষাটটা শটস অন টার্গেট নিছে। এরপর সবথেকে বড় কথা হইতেছে, আমি বাইশের পর ব্রাজিলের এত শটস দেখি নাই। ব্রাজিল টোটাল বাইশটা শটস নিছে। এর আগে যখন দেখছি তখন বিশের নিচে ছিল, বাট এই ম্যাচে ব্রাজিল অ্যাটাকিং ফুটবল খেলছে, এর প্রমাণ এদের স্ট্যাটসে বোঝা যাইতেছে। এখন এই টিমটার সাথে যদি নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট হয়ে ব্যাক করে, এই টিমটার সাথে যদি কুনহা ব্যাক করে, ভিনিসিয়াস জুনিয়র তার ফুল পারফরমেন্স নিয়ে ব্যাক করে, রদ্রিগো ব্যাক করে, তাহলে কার্লো আনচেলত্তি ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্ন দেখতেই পারে। যেহেতু কার্লো আনচেলত্তি একটা পরিকল্পনায় যাইতেছে, উনি ধাপে ধাপে টিমের উন্নতি করতেছে। আগে ব্রাজিল যে মিস্টেকগুলো করে আসছে ওইগুলা সলভ করার ট্রাই করতেছে। এখন বাকিটা কার্লো অ্যানচেলত্তির ব্যাপার, মানে কাদেরকে নিয়ে নেক্সট পরিকল্পনা করবে বা ছাব্বিশে যাবে ওইটা ওনার ব্যাপার। বাট এটুকু বলতে পারতেছি, এই মুহূর্তে ব্রাজিলের এই টিমটা অনেক বেশি চেঞ্জ হইতেছে, এরা উন্নতির দিকে যাইতেছে, এদের বিল্ড আপ হইতেছে।